আমি এটা বানাই। অনেকে বলেন যে আমি রেস্টুরেন্টে কি কাজ করি, তো আজকে আপনাদের দেখাবো। দেখেন এই যে দেখতে পাবেন যে এই অবস্থা, ঠিক আছে, এত বড় এটা আমি প্রতিদিনই এটা এই কাজ করি। যে কি কাজ করি আমি রেস্টুরেন্টে, এই জন্য তো আমি একটা কথা বলি না যে কোনোদিন কাজ বেশি থাকে, কোনোদিন কম থাকে। তো কিসের কারণে? সেটা হচ্ছে রেস্টুরেন্টে আপনার হচ্ছে সেল বেশি হয় বৃহস্পতিবার রাত্রে আর শুক্রবার রাতে। তো এই দুই দিন যেহেতু সেল বেশি হয়, বেচাকেনা বেশি হয়, তো এই দুই দিন কাজ বেশি থাকে, কাজ বেশি করতে হয়। এর মাঝখানে আবার দেখা গেছে যে বাকি 5 দিন যে কোনো একদিন দুই দিন মোটামুটি ভালো সেল হয়, বেচাকেনা বেশি হয়। আর বাকি 4 দিন দেখা গেছে যে চলে আর কোনো রকম। এই জন্যই তো বলি যে সময় কোনো দিন বেশি থাকে, কোনো দিন কম থাকে। আর ডিউটি হচ্ছে আপনার রেগুলার। রেস্টুরেন্টে যারা কাজ করে, যারা হোটেল লাইনে কাজ করে, তাদের ডিউটি এরকমই হয়। তো দু একদিন ছুটি থাকে মাসে, কিন্তু আমার আবার হচ্ছে ছুটি নাই। কারণ হচ্ছে যে যেগুলো বানাইতেছি এগুলো বানানোর হচ্ছে আদার্স অন্য কোনো লোক নাই যে আমি ছুটি করলে সে বানাবে, এরকম কেউ না থাকার কারণে আমার হচ্ছে রেগুলার কাজ, প্রতিদিন ডিউটি, তো কাজ করতে হয়। তো এই জন্যে কোনোদিন যদি দেখা গেছে যে একটু ঘুমের সমস্যা হয়, তাহলে সেই ঘুমটা পূরণ করতে আমার 2-3 দিন সময় লাগে, কেননা প্রতিদিন ডিউটি যে, এই কারণে। যদি সপ্তাহে একদিন ছুটি থাকতো কি 15 দিনে একদিন ছুটি থাকতো, তাও হচ্ছে একটু ভালো লাগতো। কিন্তু প্রতিদিন ছুটির কারণে, প্রতিদিন ডিউটির কারণে দেখা গেছে যে মাঝে মাঝে অনেক খারাপ লাগে যে বিদেশে এমন কি কাজ করতেছি আর কি কাজ আমি মানে পাইছি আর করতেছি যে কোনোদিন ছুটি নাই। আপনি দেখা গেছে সাপ্তাহিক ছুটি, মাসিক ছুটি, বছরে কোনো সময় ছুটি নাই। তো হোটেল লাইনের কাজ হচ্ছে এরকম, কিছু করার নাই ভাই। কারণ হচ্ছে কাতারে কোনো জায়গায় যায় কাজ করে শান্তি নাই। এখন এই জায়গায় কাজ করতেছি আলহামদুলিল্লাহ, যাই হোক কাজ করতেছি। যাক, সর্বশেষ ওগুলো বানানোর পরে ওগুলো বানানো শেষ হয়ে গেল। আমাকে হচ্ছে এভাবে প্রতিটা একটি দুই তিন, আমি যে রেস্টুরেন্টে কাজ করি সেটা হচ্ছে 3টা রেস্টুরেন্ট। তো এই জন্যে এই 3 জায়গায় দিতে হয়। তার পাশাপাশি আবার কি করছে আদার্স, আমাদের এই কোম্পানির যেই রেস্টুরেন্ট তার পাশাপাশি আদার্স একটা সাইটে এটা হচ্ছে অন্য একটা হোটেলে, অন্য একটা রেস্টুরেন্টে পাঠাই প্রতিদিন। তো এখানে আছে কিন্তু দুইটা, একটা ব্রাউন সাসব্রেড আর একটা হোয়াইট সাসব্রেড। এটা হয়তো দেখলে বুঝাতে পারতেন, তো দেখানোর সময় এখন নাই, কারণ হচ্ছে ওটা প্যাকেট করে ফেলছি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম।